অপ্রিয় হলেও এটাই বাস্তবতা যে আমাদের জীবন থেকে সবকিছু হারিয়ে যায় অনাকাঙ্ক্ষিত ঘটনায়, অনাকাঙ্ক্ষিত মুহূর্তে, অনাকাঙ্ক্ষিত আচরণে, অনাকাঙ্ক্ষিত আঘাতে, অপ্রত্যাশিতভাবে। বা তবুও আমাদের মেনে নিতে হয়, মানিয়ে চলতে হয়। এটাই নিয়ম, এটাই বাস্তবতা। স্বাভাবিকভাবে আমরা মনে করি কিংবা আমরা স্বাভাবিকভাবে মন্তব্য করি যে সম্মান এমনি এমনি পাওয়া যায় না, কিংবা সম্মান অডেল ধন সম্পত্তি দিয়ে, টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। সম্মান পেতে হলে যোগ্যতার অধিকারী হতে হয়, যোগ্যতা দিয়েই সম্মান অর্জন করতে হয়। হ্যাঁ, সম্মান পেতে হলে যোগ্যতার প্রয়োজন হয়, কিন্তু পাশাপাশি সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে আর্থিক যোগ্যতা। যা শুনেছেন ঠিক শুনেছেন। আর্থিক যোগ্যতা না থাকলে আপনি অন্য সব যোগ্যতায় সুপার হিট হয়ে থাকলেও আপনার যদি আর্থিক যোগ্যতা না থাকে, আপনি আসলে সম্মান কোথাও পাবেন না, কোথাও না। বর্তমান জগৎ সংসারে আর্থিক যোগ্যতাটাই হচ্ছে সম্মান পাওয়ার সবচেয়ে প্রধান যোগ্যতা। জীবন চলার পথে আসলে মানুষ চিনতে পারাটা খুব জরুরি। আর মানুষের চেহারাওয়ালা অমানুষগুলা, মনুষ্যত্ববিহীন শয়তানের হাঁটিগুলা চিহ্নিত করতে পারাটা খুবই জরুরি। জগৎ সংসারে মানব জীবনের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রতিটা মানুষের ভিতরে মনুষ্যত্ব। প্রতিটা মানুষের ভিতরে মনুষ্যত্ব থাকাটাই খুবই জরুরি। মনুষ্যত্ববিহীন মানুষ কালি ছাড়া পেনের মতো। পেনের ভিতর কালি না থাকলে যেমন পেনটা অর্থহীন, সে কিছুই প্রকাশ করতে পারে না, তারে দিয়ে কিছুই লেখা যায় না। ঠিক একটা মানুষের ভিতর মনুষ্যত্ব না থাকলে সেই মানুষটা মানুষ রূপেই পরিচিত হয় না। তার মানুষের চেহারা, মানুষের দেহ থাকলেই সে কখনো মানুষ হয় না। সে প্রাণীরই সমতুল্য, পশু পাখিরই সমতুল্য। যার ভিতর মনুষ্যত্ব নেই, সে মানুষ হওয়া সত্ত্বেও, তার প্রাণ থাকা সত্ত্বেও সে পশুর সমতুল্য। আর এই মনুষ্যত্ববিহীন মানুষগুলো মানব জীবনের জন্য, মানব জাতির জন্য সবচেয়ে বড় অভিশাপ। এদের দ্বারা সব ধরনের অপকর্ম সম্ভব। এই মনুষ্যত্ববিহীন মানুষ গুলোর ভেতরেই কিন্তু সাক্ষাৎ শয়তানের আবাদ। আল্লাহ পাক আমাদের সকলকে এইসব মনুষ্যত্ববিহীন মানুষের কবল থেকে হেফাজত দান করুন এবং আমাদের সকলকে হেদায়েত দান করুন আর সবার মাঝে মনুষ্যত্ব দান করুন। আমিন।